হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা খুব ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের রিলিজিয়ন, আমাদের ধর্ম। আমাদের ধর্মের নাম কি? আমরা যে কেউ নির্দ্বিধায় বলে দেবো ইসলাম। তো আমরা ইসলাম সম্পর্কে খুবই ছোট্ট একটা কথা আজকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। ইসলাম এটি 8-10টা গতানুগতিক কোনো ধর্মের মতো নয়, বরঞ্চ একগুচ্ছ কাঠামোবদ্ধ ও প্রাতিষ্ঠানিকতার নামই হচ্ছে ইসলাম। আল্লাহ প্রদত্ত পৃথিবীর মধ্যে যতগুলো ধর্ম আছে সবগুলোই আজকে বিকৃত হয়ে গিয়েছে, এটা আমরা সবাই জানি এবং এটা সুপ্রতিষ্ঠিত এবং সুভাবে প্রমাণিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অনেকগুলো আয়াতে বলেছেন এই কথাগুলো, যেমন অমাইয়া বেতাগি গয়রুল ইসলামি দীনাং ফালান ইউকবালা মিন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। এরকম অনেকগুলো আয়াত এবং হাদিস দ্বারা এরা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে ইসলাম পৃথিবীর মধ্যে আসার পরে যদি কেউ অন্য কোনো ধর্মমত পথ পন্থায় বিশ্বাসী হয় তাহলে সেটা আল্লাহ তাআলার কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। এখন আমাদের একটা বিষয় কি জানেন, যে আমরা মনে করি যে ইসলাম অন্য সকল মানবসৃষ্ট ধর্ম বা আল্লাহ তাআলা প্রদত্ত ধর্ম বিকৃত হয়ে যাওয়া যেটা, সেই ধর্মের মতো, যে সামান্য কিছু আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ, সামান্য কিছু রীতিনীতি প্রণয়ন করেছে ব্যাস শেষ। না, ইসলাম এর বাইরে গিয়ে একদম ডিফারেন্ট একটা অ্যাঙ্গেল থেকে মানব জীবনকে নির্দেশ দেয় কিভাবে সে তার জীবনকে যাপন করবে। আমরা প্রথমেই বলেছিলাম কাঠামোবদ্ধ এবং একগুচ্ছ প্রাতিষ্ঠানিকতার নামই হচ্ছে ইসলাম। যে শুধুমাত্র একটু আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকলেন, ধর্ম পালন হয়ে গেল না, বরঞ্চ আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে, অর্থাৎ আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, একটা মানব জীবনের মানে যতগুলো ডিপার্টমেন্ট হয় ইসলাম প্রত্যেকটা ডিপার্টমেন্টকে নিয়েই ফাংশন করবে। আপনি যদি নিজের জীবনের একটা ডিপার্টমেন্টে ইসলামকে মানলেন, আরেকটা ডিপার্টমেন্টে ইসলামকে না মানলেন, অন্যের দেওয়া কোনো তন্ত্রমন্ত্রে আদর্শিত হলেন, তাহলে আপনি পরিপূর্ণভাবে মুমিন হতে পারবেন না। কোরআন শরীফের সুস্পষ্ট বর্ণনা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। এখন আমি যদি ইসলামকে ব্যক্তি জীবনের মধ্যে সীমাবদ্ধ রাখি, পারিবারিক জীবনে ইসলামকে প্র্যাকটিস না করি, অথবা পারিবারিক জীবনে আমি ইসলামকে প্র্যাকটিস করলাম কিন্তু সামাজিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমি ইসলামকে প্র্যাকটিস করছি না, তাহলে কিন্তু আমরা পরিপূর্ণ মুমিন হতে পারছি না। এই জায়গা থেকে আমি সহজ করে আপনাদের সাথে এই কথাটা শেয়ার করছি যে ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, the complete code of life. একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নামই হচ্ছে ইসলাম। সুতরাং একটা পরিপূর্ণ জীবনের যতগুলো ডিপার্টমেন্ট থাকে প্রত্যেকটা ডিপার্টমেন্টেই ইসলামের স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি আছে, ইসলামের স্বতন্ত্র চিন্তা আছে, ইসলামের স্বতন্ত্র নীতিমালা আছে। আপনি এক জীবনের একটা অংশে ইসলামকে মানলেন, আর একটা অংশে কাফিরদের মানলেন, তাগুতদের মানলেন, বেধর্মী খ্রিস্টান, ইহুদি, নাসারাদের মানলেন, তাহলে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। সুতরাং ভাই, পরিপূর্ণ মুমিন হতে হলে আমাদেরকে আমাদের জীবনের যতগুলো ডিপার্টমেন্ট আছে, জীবনের যতগুলো দিক আছে, প্রত্যেকটা দিকেই ইসলাম আমাদেরকে যেই দৃষ্টিভঙ্গি দিয়েছে, ইসলাম আমাদেরকে যেই নীতিমালা দিয়েছে, ইসলাম আমাদেরকে যেই আদর্শ দিয়েছে, সেই আদর্শ অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। সাথে সাথে আরেকটা কথা, ইসলাম যে একটা কাঠামোবদ্ধ প্রাতিষ্ঠানিকতার নাম, তার বাস্তব দৃষ্টান্তই হচ্ছে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের নবুয়তি জিন্দিগি। একটা বাস্তব দৃষ্টান্ত, একটা বাস্তব চিত্র যে আমরা আমাদের জীবনের প্রত্যেকটা পার্টকে কীভাবে ইসলামের আলোকে সাজাবো, কীভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আমরা চলাফেরা করব। সুতরাং ভাই, নিজের উদাসীনতা, আলস্যতা এবং চিন্তার সংকীর্ণতা, এই সব কিছু থেকে বেরিয়ে আসুন ইসলামের সুবিস্তৃত অঙ্গনে, ইসলামের সুবিস্তৃত ছায়াতলে। আমরা যদি ইসলামের সুবিস্তৃত ছায়াতলে আসতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের ইহকাল এবং পরকাল উভয়টাই সুন্দর হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।